সুধী ভক্তগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। আজ একত্রিশে ভাদ্র বুধবার শ্রী শ্রী বিশ্বকর্মা দেবের মহাপুজো উৎসবের দিন। এই পুজোর জন্য প্রত্যেক বাড়িতেই পূজা উৎসব শুরু হয়েছে গতকাল থেকেই, আজও চলছে। আজকেই পুজো প্রস্তুতি নিয়েছে সকলেই। প্রতি ঘরে ঘরেই বিশ্বকর্মার পুজো শুরু হয়ে গেছে। তাই আমাদের বাড়িতে আমার ছেলে ও বৌমায়ের ছেলে দীপ্তান রাজবংশী নিজে হাতে কার্টুনের বিশ্বকর্মা প্রতিমা তৈরি করেছে। তার ছবি আপনারা সকলে মন দিয়ে দেখুন, যা যা লাগে সেসব তৈরি করেছে। আর এটা নিজেই আর এগুলো সাজিয়েছে নিজে, সুন্দর করে এই ঘর কেটে দিয়ে ফুল দিয়ে সাজিয়েছে। ফলমূল দেখুন, ওর মা একটু কেটে দিয়ে গেছে। আর এখন পুষ্প দিয়ে পুজো করছে। তো উনি পুরোহিত, উনি পুজোর পুরোহিত এবং প্রতিমার শিল্পী কারিগর। খুব সুন্দর করে প্রদীপ জ্বালিয়েছে। এই শঙ্খ সব ওখানে কীভাবে কি করতে হয়। এখানে এই যে সিঁদুর, গঙ্গা জল, এই যে চন্দন ব্যবস্থা, ঘন্টা এক হাতে বাজাচ্ছে আর আমি এক হাতে কাসর বাজিয়ে দিচ্ছি। আপনারা দেখুন কীভাবে কি পূজার্চনা চলছে। বিশ্বের বিশ্বের কারিগর বিশ্বকর্মা দেবের মহাপূজা উৎসব অনুষ্ঠান চলছে। এটা মাটির ঘর বলে এইভাবে ওই পিছনের কাপড়টাকে দিয়ে আলপনা দিয়ে তৈরি করেছে। ওটা আরও সুন্দরের জন্যে বললেও বলল যিনি কারিগর, তিনি বলছেন যে ওটা ওরকমই থাকবে, মাটির দেওয়াল পিছনে বিশ্বকর্মা মাটির ঘরের পুজো হচ্ছে, এটা দেখানোর জন্যেই এই ব্যবস্থা নিয়েছে নাতি দীপ্তান রাজবংশী। আর পূজার্চনা হয়, দেখুন দেখুন কর্পূর জ্বালাচ্ছে। আর এইভাবেই ও সব পুজো করে চলেছে। আপনারা ভালোভাবে দেখুন। আর বিশ্বকর্মার কৃপা আশিসে বিশ্বের সকল জীব প্রাণীকুল জীবকুল সব কিছুই সুন্দর থাকুক, সুন্দর জীবন লাভ করুক। যাদের জীবন আছে তারা সুস্থভাবে সুস্থতা হয়ে দীর্ঘ জীবন লাভ করে, দীর্ঘ জীবন লাভ করে দুঃখ দুর্দশা জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাক এবং সুখে শান্তিতে সুন্দরভাবে মিলেমিশে সকলের সাথে মিলেমিশে একাকার হয়ে ভাতৃ সৌহার্দ্য ভ্রাতৃত্ব বজায় রেখে সুখে শান্তিতে বসবাস করুন। বিশ্বকর্মার কৃপা আশিসে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান, ভালো পড়ুন, ভালো বলুন, ভালো দেখুন, ভালো ভালো হয়ে উঠুক আপনাদের সকলের সংসার জীবন। আকাঙ্ক্ষিত প্রার্থনা আপনাদের সকলের জন্য বাবা বিশ্বকর্মা দেবের চরণে নিবেদন করলাম। এই দেখুন ঠাকুরমশাই দীপ্তান রাজবংশী, উনি কারিগর, উনি উনি প্রতিমার শিল্পী, উনি কারিগর। কাগজের রং তুলি দিয়ে কার্টুনের মানে কাগজ দিয়ে রং তুলি দিয়ে এই প্রতিমা তৈরি করেছেন। এই সুন্দর প্রতিমার ছবি আর একবার আপনাদের কাছে তুলে ধরি। দেখুন কি সুন্দর প্রতিমা তৈরি করেছেন মশাই। কর্পূরের দেখুন জ্বলছে করে কর্পূর আগুনে দেখুন ফুল পুষ্প দিয়ে।
আবারও সকলের শুভকামনা, ভালোবাসা, আশীর্বাদ, অভিনন্দন, শুভেচ্ছা ও সকলের শুভ দীর্ঘ জীবন কামনা করে বিশ্বকর্মার চরণে আকাঙ্ক্ষিত, বিশ্বকর্মা দেবীর চরণে আকাঙ্ক্ষিত প্রার্থনা নিবেদন করলাম। দেখুন চন্দন ঘষছে পুরোহিত মশাই। এরপর সবই তো দেখালাম, আরও কিছু দেখার আছে তো আপনারা দেখুন। দেখুন ঘটে গামছা, বেল, আম্রপাতা, আম্রপল্লব, তারপর আপনার পদ্ম ফুল ইত্যাদি দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। সব কিছু নিচে নিজে করেছে, সব কিছু নিজে করেছে, আলপনাও দিয়েছে। ওইদিকে একবার দেখুন, পুরোহিত মশাই একবার তাকান। হুম, কারিগর মশাইকে দেখালাম। আবারও শুভেচ্ছা ভালোবাসা রইল। নমস্কার।